প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেখুন, বর্তমানে আমাদের পুরো এলাকাটা ধানের ঘ্রাণে, মানে নূতন ধানের ঘ্রাণে মউ মউ করছে। দেখুন আসলে দেখতে কত সুন্দর লাগছে আসলে আমার কাছে। দেখুন একেবারে পুরা, আমরা আসলে এটাকে আমাদের ভাষায় বিল বলে থাকি। আর দেখুন আমাদের পুরো ক্ষেতটা একেবারে ধানে ভরপুর হয়ে আছে। দেখুন আল্লাহ তাআলা এত সুন্দর ধান দিয়েছেন, যার শুকরিয়া কখনো আদায় করে শেষ করা যাবে না। দেখুন সুন্দর করে কিন্তু ধানগুলো মানে বের হচ্ছে, দেখতেছেন। আসলে এত ফসলগুলো এত বেশি ভালো হয়েছে যা বলে শেষ করা যাবে না। দেখতেছেন আপনারা, এক একটা ছড়া অনেক বিশাল বিশাল এক একটা ছড়া, আসলে দেখি মুগ্ধ হয়ে যেতে হয়। দেখতে থাকুন একটু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক সুন্দর আসলে আমাদের জমির ফসলগুলো দিয়েছেন, যা কখনো বলে শেষ করা যাবে না। আপনারা দেখেন পুরো ক্ষেতগুলো একেবারে সমান হয়ে আছে, সমান তালে, মনে হচ্ছে যেন একসাথে সবগুলো আর কি সব বীজগুলো একসাথে বপন করছে, সেরকম মনে হচ্ছে, এমন একটা অবস্থা। দেখুন কোনো জায়গায় একটু কমতি বাড়তি নেই, ঠালা উঁচা নাই, মানে এমন সুন্দর আল্লাহ তাআলা দিয়েছেন যা আসলে বলে শেষ করা যাবে না। আপনারা দেখতেছেন আর কি এক একটা ছড়া কত বড় হয়েছে দেখুন। আসলে নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, শুধু আমাদেরকে একটু চেষ্টা করতে হয়। এই কৃষকরা আসলে অত্যাধিক পরিমাণ চেষ্টাও করেছেন, যার ফলে আল্লাহ তাআলা তাদেরকে এই কৃষিখাতে এতগুলো ফসল দিয়েছেন। আসলে কোনো জিনিস যদি চেষ্টা না করা হয় আর চেষ্টা না করে যদি তারা অনেক কিছু চায়, সেটা হবে বোকামি। চেষ্টা ছাড়া কিছুই হয় না আসলে। দেখুন আসলে আমি এখানে এসে একটু আটকা পড়ে গেলাম। দেখতেছেন এখানে একটু যে ভেড়ি আছে, ভেড়ির উপরে হালকা একটু পানি পানি আছে। তারপর সামনে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ক্ষেত পিছনে রেখে আসছি, সামনে আরও ক্ষেত আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। আসলে সর্বশেষ বলতে চাই যে পুরো জমিটি যারা যারা দিয়েছে আলহামদুলিল্লাহ, এখানে একটু জমি ফাঁকা আছে, তাছাড়া সব জমি নিয়ে একেবারে ধানের নূতন ধানের মৌ মৌ ঘ্রাণ হাঁটছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি এবং ভিডিওটা শেষ করছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সকলকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিক।